একটা আধুনিক বাংলাদেশ গঠন সফলভাবে সমাপ্তির মাধ্যমে। আমি আজানের পূর্বেই আপনাদের অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই ৭ই নভেম্বরের চেতনাকে আপনারা নির্ধারণ করার জন্যে, আর এই সমস্ত কর্মচারীদের সংগঠিত করে একটা জাতীয় ভিত্তিক একটা ফেডারেশন গঠনের যে উদ্যোগ নিয়েছেন, আপনাদের এই ছোট্ট উদ্যোগে আমি দেখি বাংলাদেশের মুক্তির সংগ্রামে শ্রমিক শ্রেণীর লড়াইয়ে আপনারা একটা অগ্রবর্তী বাহিনী হিসাবে কাজ করবেন। আমি কথা শেষ করার আগে সংক্ষিপ্তভাবে এই কথাটি বলবো যে বাংলাদেশের সংবেদনশীল বুদ্ধিজীবী হিসাবে বলা হয় ছাত্রদেরকে, আর বাংলাদেশের লড়াইয়ের লড়াকু শক্তি হিসাবে দেখানো হয় শ্রমিক শ্রেণীকে। হাসিনা এবং ইন্ডিয়া মিলে দুইটি অঙ্গকেই তারা পদাঘাত করেছিল, নিয়ন্ত্রণ করেছিল। বাংলাদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে সহ অবস্থান ছিল না, জ্ঞানের চর্চা ছিল না, মেধার বিকাশ এখানে না ঘটিয়ে এখানে দুর্বৃত্ত দুঃশাসনকে এখানে লালন পালন করা হয়েছে। বাংলাদেশের কোনো কলকারখানা এবং অফিস আদালতে শ্রমিক শ্রেণীকে সংগঠন করার কোনো সুযোগ দেয়নি। বাংলাদেশের মেধাবী ছাত্রদের জ্ঞান ভিত্তিক, ক্যাম্পাস ভিত্তিক আলোচনা আর কলকারখানায় শোষিত শ্রমিক শ্রেণীর এই মিলিত শক্তি বাংলার সম্ভাবনাময় শক্তি। বাংলাদেশের অতীতের সমস্ত পরিবর্তনকে দ্রুততর করেছে ছাত্র এবং শ্রমিকের মিলিত সংগ্রামের ধারায়। আমরা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে আপনারা কর্মচারীরা রয়েছেন, নিজেরা শ্রমিক শ্রেণীর অংশ, তেমনিভাবে ছাত্রদের প্রতি দরদ আর ভালোবাসা দিয়ে ছাত্র আর শ্রমিকের এই মিতালিতেই বাংলাদেশ আগামী দিন একটা শোষণ, বঞ্চনা, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গঠনের প্রেক্ষাপট তৈরি করবে। জাতীয়তাবাদী শ্রমিক দল, ২১টি শ্রমিক সংগঠন সম্মিলিত শ্রমিক পরিষদ, আমাদের নেতা শহীদ জিয়া, আমাদের নেতা খালেদা জিয়া, আমাদের ভবিষ্যৎ নেতা তারেক রহমানের যে দেশব্যাপী যে ভালোবাসার যে শক্তি রয়েছে, যে জনপ্রিয়তা রয়েছে, মানুষের অপূরণীয় যে উৎসাহ রয়েছে, তাদের প্রতি আমরা মিলিতভাবে নতুন বাংলাদেশ গঠনে আমরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। এই যে একটি অন্তর্বর্তীকালীন সময়, এই সময়টা বিএনপি সহযোগিতাতেই দেশ এখন স্বাভাবিক রয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচনের আয়োজন করা পর্যন্ত দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠান, কলকারখানা, জনজীবন, সকল ব্যবসা কেন্দ্র সব কিছু স্বাভাবিক রেখে বন্দর, সড়ক পরিবহন, গার্মেন্টস, ওষুধ কারখানা, প্রতিষ্ঠান সবকিছুই স্বাভাবিক রাখার গুরু দায়িত্ব জাতীয়তাবাদী বিশ্বাসী সকল নেতাকর্মী।
আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশকে এখন পথ প্রদর্শন করছে, নেতৃত্ব দিচ্ছে। তাদের নেতৃত্বে নতুন বাংলাদেশ গঠনের জন্য আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন। জাতীয়তাবাদী শ্রমিক দল, সম্মিলিত শ্রমিক পরিষদ বাংলাদেশের সকল শোষণের সব শেষ চিহ্নটুকু মুছে যাওয়া পর্যন্ত লড়াই অঙ্গীকারবদ্ধ থাকবে, সেই প্রত্যাশা জ্ঞাপন করে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে, বিশেষ করে আজকের এই বিশ্ববিদ্যালয়, আন্তঃবিশ্ববিদ্যালয়ে যে আপনারা কর্মচারী ফেডারেশনটা গঠন করলেন, আপনারা আদর্শের ভিত্তিতে জ্ঞানের উপরে ভর করে আপনারা এগিয়ে যাবেন। আর জ্ঞান যেখানে বিকশিত হয় সবকিছু সেই আলোয় সবাই পরাস্ত হয়। আপনারা শক্তির চাইতে আপনারা নিজের জ্ঞানের উপরে দাঁড়িয়ে সংগঠনটা গড়ে তোলেন, আপনাদের বিজয় অনিবার্য। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আমরা এখন শান্তিপ্রিয়ভাবে বিভিন্ন জায়গায় চাকরি করছি, বসবাস করতেছি। আমরা এখনো তাদেরকে ছেড়ে দেই নেই। আমাদের নেতা যদি নির্দেশ দেবে কাউকে সুন্দর মতন ঘরে ফিরতে দিব না ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমার সকল সহযোদ্ধাদের এবং সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দদের। আমি আসলে এতক্ষণ আমাদের এই নেতৃবৃন্দদের, সম্মানিত প্রধান অতিথির কথাগুলো এত মন্ত্রমুগ্ধ হয়ে আমি শুনতেছিলাম যে এখন আসলে আমার কথা কারোই ভালো লাগার কথাও না, লাগবেও না। তো আমি আসলে সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্য যে আমাকে আজকের এই বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী কর্মচারী ফেডারেশনের আহ্বায়কের দায়িত্ব প্রদান করায়। আমি আমাদের সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন, আসলে আমাদের সৌভাগ্য যে আমরা আজকের আমাদের এখানে এই শ্রমিক জগতের যে নেতৃবৃন্দ, মানে যারা উজ্জ্বল তারকা, তাদের অধিকাংশ নেতৃবৃন্দকে আমাদের আজকের মাঝে উপস্থিত পেয়েছি। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং গৌরবেরও। তো আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা আমাদেরকে এই আহ্বায়ক কমিটির যে আহ্বায়ক সদস্য হিসেবে নির্বাচিত করা হয়েছে, আমাদেরকে কাজ করার সুযোগ দেবেন, স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেবেন এবং আশা করি আমরা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে আমাদের এই সংগঠনটিকে, এই কমিটিকে আমরা একটি স্বাধীনভাবে গঠন করতে পারবো, সেই প্রত্যাশা রাখি এবং সেই সহযোগিতা আমরা কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদের কাছ থেকে প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই আলোচনা সভা সমাপ্ত ঘোষণা করছি।
আমাদের।